মনের মাঝে তুমি ধারাবাহিক পর্ব চার। আমরা সবাই শুনে এসেছি গল্পের গরু নাকি গাছে ওঠে, তাই তো? আগে না, সব গল্পের গরু আবার গাছে ওঠে না, কিছু কিছু বাস্তবও হয়। এটা ঠিক তেমনি একটি গল্প, একটি মেয়ের আত্মগোপনের গল্প। শুধু তাই নয়, একটি অসহায় মেয়ের মানুষ হয়ে ওঠার গল্প। নিজের পায়ে দাঁড়াতে মেয়েটির ধৈর্য এবং যোগ্যতার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ওঠার গল্প, এমনকি একটি সাধারণ মেয়ের অসাধারণ হয়ে ওঠার গল্প। গল্পের শুরুতেই যাকে যাকে পেয়েছি, আসুন তাদের সাথে পরিচয় সেরে নেওয়া যাক। এই গল্পের নায়ক ধ্রুব সেন। ওনার সম্বন্ধে কোনো পরিচয় এখনো পর্যন্ত আপনারা পাননি। চলুন পরিচয় করিয়ে দিই। ধ্রুব সেন একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বিজনেস আইকন ও বিজনেস টাইফুন। ওনার দেশে বিদেশে ব্যবসা ছড়িয়ে পড়েছে, খ্যাতি অর্জন করেছে প্রচুর। ওনার পরিবারের প্রত্যেকে এই বিজনেসের সঙ্গে যুক্ত। পৃথ্বীরাজ সেন এবং বিজয়িনী সেনের একমাত্র পুত্র সন্তান ধ্রুব সেন। তাছাড়া ওনার আরও একটি পরিচয় রয়েছে, যেটা ক্রমশ প্রকাশ্য। গল্পের মাঝে ওনার আরও একটি পরিচয় প্রকাশ পাবে। এই গল্পের নায়িকা টুয়া, পুরো নাম তুলিকা দত্ত। উনি একজন ফ্যাশন ডিজাইনার, সাথে বিশিষ্ট শিল্পপতি নিখিলেশ দত্তের একমাত্র কন্যা সন্তান। এবাড়ির যিনি দাদা ঠাকুর, ওনার নাম প্রতাপচন্দ্র সেন। জমিদার বংশের একমাত্র সন্তান থাকার জন্য জমিদারের কিছু আদব কায়দা, উত্তরাধিকার সূত্রে কিছু গুণাবলী ওনার মধ্যে এখনও থেকে গেছে। ওনাকে সকলেই এই বাড়িতে খুব সম্মান করেন এবং ওনার কথাই শেষ কথা। ধ্রুব যেন প্রতাপবাবুর প্রাণ। সব নাতি নাতনিদের মধ্যে ধ্রুব ছাড়া বাকিদের উনি এতটাও ভালোবাসেন না। তাই ওই গুরুগম্ভীর লোকটি একমাত্র ধ্রুব সেনের সব কথাই মাথা পেতে মেনে নেন। মেম সাহেবের পোশাক পরিহিতা ভদ্রমহিলা যিনি টুয়াকে বরণ করে নিলেন, উনি লীলাবতী দেবী। ফ্যামিলি বিজনেসের শীর্ষে বসে থাকা একজন সাকসেসফুল বিজনেস ওমেন। ধ্রুববাবু ওনাকে মামুনি বলে সম্বোধন করেন। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, ধ্রুব সেনের মা তো বিজয়িনী সেন, তাহলে ধ্রুববাবু এনাকে মামুনি বললেন কেন?
এই সম্পর্কটা একটু জটিল, যেটা গল্পে ক্রমশ প্রকাশ্য। যার পরিচয় আমরা এই গল্পে ভীষণ কমভাবে পাই, তিনি হলেন অলোক রঞ্জন সেন, ধ্রুববাবুর ছোট কাকা। এই ভদ্রলোকের সাথে লীলাবতী দেবীর ভীষণ ভালো সম্পর্ক। কিয়ারা এবং রেশমি অলোক রঞ্জন বাবুর দুই কন্যা সন্তান, সেই অর্থে ধ্রুববাবুর খুড়তুতো বোন। এতক্ষণ ধরে পরিচয় করিয়ে দিলাম কিছু চরিত্রের সাথে, বাকিদের পরিচয় গল্পে ক্রমশ প্রকাশ্য। চলুন এবার দেখা যাক ধ্রুববাবু কোথায় গেলেন। আরে এই তো টুয়া। ঘাড়ের নিচে হঠাৎ লাগা বিজয়িনী দেবীর নরম হাতের মায়াবী স্পর্শে মোহিনী ফিরে তাকালো। ওহ সরি, টুয়া। হ্যাঁ বলুন। আচ্ছা মা, তোর কি হয়েছে বলতো? কাল থেকে দেখছি তোর চোখ মুখ খুব শুকনো লাগছে। মা বাপিকে খুব মিস করছিস বল। আচ্ছা ঠিক আছে, কালকে তোর মা বাপিকে আমি ডাকিয়ে নেব। আচ্ছা গতকাল তোর মা বাপি এলেন না কেন? ওনাদের শরীর এখন ঠিক আছে তো? বুঝি রে মা, মা বাবার কিছু হলে মেয়েদের মনে ঠিক কি কি হয়। তুই চিন্তা করিস না, আজ আমি কাউকে পাঠিয়ে খবর নেব। তুই বরং ঠিকানাটা আমায় দে। হাত ধরে আমায় টেনে নিয়ে গেলেন বাগানের দিকে। চুপি চুপি বললেন, এত চিন্তা করতে হবে না, সব ঠিক হয়ে যাবে, একটু সময় দাও, আমি সবটা সামলে নেব। ধ্রুব আমায় এ বাড়িতে ফিরেই সবটা জানিয়েছে, এখন কাউকে কিচ্ছু বুঝতে দেও না। এবার একটু বিশ্রাম নেবে চলো। আর একটা কথা বলে রাখি, এ বাড়িতে সবাইকে বিশ্বাস করে মনের কথা বলতে যেও না। ওপরের ঘরে আমি সব কাপড় চোপড় পাঠিয়ে দিয়েছি, আলমারিতে সব গুছিয়ে নিও। আর আজ বিকেলের পর আমার ঘরে চলে এসো, আমার সাথেই ঘুমোবে, কেমন? তোমার সাথে কথা আছে, আশা করি তোমার সমস্যার সমাধান আমি করতে পারবো। দেখি রাতে কি সত্যি তুলিকার সমস্যার সমাধান হবে। এই দেখুন, কথাটা ঠিকমতো বলাই হলো না। টুয়ার চরিত্রে যিনি রয়েছেন তিনি কে? হ্যাঁ অবশ্যই মোহিনী, কিন্তু তার পরিচয় কি? কোথায় বাড়ি, কি করেন? মোহিনী কি শুধুই অভিনেত্রী নাকি আরও কিছুই করেন? আচ্ছা, বিয়েটা যখন হচ্ছিল তখন মোহিনী এত ভয় পাচ্ছিল কেন? এসব তো জানানোই হলো না। ধ্রুব সেন এবং তার বাড়ির লোকের থেকেই জেনে নেব। এসব বরং বিজয়িনী দেবীর মুখ থেকেই শুনে নেওয়া ভালো। হ্যাঁ, অবশ্যই আগামী পর্বে।